জীবনের প্রায় প্রতিটি মুহূর্ত আমরা মুখোমুখি হই কঠিন বাস্তবতার। সব কাজ সঠিক সময়ে করে উঠেও অনেক সময় কাঙ্ক্ষিত সাফল্য অধরাই থেকে যায়। কিন্তু আমরা নিজেকে সফল হিসেবে দেখতেই ভালোবাসি, আর তাই হাল না ছেড়ে আবার নতুন উদ্যমে কাজে মন দিই। জীবনে সত্যি সত্যি সফল হওয়া খুব সহজ হয় না অনেকের জন্যই। নিজেকে কি সেই দলের মনে করেন? তাহলে লেখাটা আপনার জন্যই। নিজের লক্ষ্য ও স্বপ্নের বাস্তবায়নে সমন্বয় করুন, ইচ্ছা শক্তিই আপনাকে এগিয়ে দেবে। অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নিন, তবে সব কিছুতেই অতীতকে টেনে আনবেন না, কেননা হাজার চেষ্টা করলেও আপনি অতীত বদলাতে পারবেন না। তালিকা তৈরি করে সামনের কাজগুলো ঠিকভাবে করার চেষ্টা করুন। অবশ্যই সময় নির্দিষ্ট করে নিন। নিজের কাজ এবং চাওয়াকে গুরুত্ব দিতে শিখতে হবে। প্রয়োজনে মাঝে মাঝে অন্যকে না বলতেও জানতে হবে। সবাইকে খুশি রেখে সফল হতে চাইলে তা হবে আরও কঠিন, কারণ সবার চাওয়া পূরণ করা একজনের পক্ষে কঠিন। কঠোর পরিশ্রম যেমন করতে হবে, সঙ্গে সঙ্গে ধৈর্য ধারণও জরুরি সফল হতে গেলে। সফলতা অর্জন কোনো সহজ কাজ নয়, খুব সহজে তা আসেও না। এক্ষেত্রে পরিশ্রমের কোনো বিকল্প নেই। জীবনে কিছু কিছু ক্ষেত্রে ঝুঁকি নিতে হতে পারে। ঝুঁকি ততটুকুই নেবেন যে পর্যন্ত নিজেকে সামলে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।